আজকে আমরা দেখব NetBillingBD ISP billing সফটওয়্যারে এডমিন প্যানেল থেকে রিসেলার কাস্টমারদের monthly বিলিং থেকে daily বিলিং কীভাবে সিলেক্ট করবেন। প্রথমে আমরা আমাদের এডমিন অ্যাকাউন্ট লগ ইন করে নিব, তারপর এখান থেকে কাস্টমার, তারপর কাস্টমার, এখান থেকে আপনি আপনার যে রিসেলারের কাস্টমারগুলোকে shift করতে চাচ্ছেন সেই রিসেলারকে এখান থেকে সিলেক্ট করবেন। এখান থেকে ফিল্টার করলেই আপনার সেই রিসেলারের কাস্টমারগুলো এখানে চলে আসবে। আপনার যদি কোনো ধরনের কোনো কাস্টমার বিল থাকে তাহলে সেই কাস্টমারগুলোকে প্রথমে ডিলিট করে নেবেন। যদি ডিলিট করে না হয় তাহলে সেক্ষেত্রে আমাদের যে অপারেশনটি রয়েছে সেই অপারেশনটি সফলভাবে সম্পূর্ণ হবে না। প্রথমে আমাদের এখান থেকে বিলস আসতে হবে, বিলস অ্যান্ড পেমেন্ট, এখান থেকে বিলস, তারপর আপনি আপনার যে রিসেলারের কাস্টমারগুলোকে বিল কাস্টমারগুলোকে ডিলিট করতে চাচ্ছেন সেই রিসেলারকে এখান থেকে সিলেক্ট করবেন। এখান থেকে ফিল্টার করলে আপনার সেই সকল বিল কাস্টমারগুলো এখানে চলে আসবে। তবে এখান থেকে সেই কাস্টমারগুলো ডিলিট করার পর এখান থেকে কাস্টমার, অল কাস্টমার, এখান থেকে আবার আপনি আপনার সেই রিসেলারকে সিলেক্ট করবেন। তারপর এখান থেকে সকল কাস্টমারকে সিলেক্ট করবেন। সকল কাস্টমারকে সিলেক্ট করার পর নিচে এসে উইথ সিলেক্ট, এখান থেকে চেঞ্জ বিলিং প্রোফাইল, এখান থেকে বিলিং প্রোফাইল, এখান থেকে আপনি যে আপনার monthly বিলিং কাস্টমারগুলোকে daily বিলিং এ shift করার পর daily বিলিং সিলেক্ট করার পর এখান থেকে সাবমিট করে দিলে আপনার সেই সকল monthly customer daily billing select হয়ে যাবে। ধন্যবাদ NetBillingBD সাথে থাকার জন্য।